আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, যা নাকি নেকের কাজ করবা, আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করবা, নামাজ আদায় করবা, যাকাত আদায় করবা, আমি আল্লাহ ঘোষণা দিলাম, যত ধরনের ভয় এবং পেরেশানি থাকবে, এই ইবাদতের উসিলায় আমি আল্লাহ তোমার ভয় এবং পেরেশানি দূর করে দেব। 3 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, পৃথিবীর মধ্যে কত মাখলুক আমি আল্লাহ সৃষ্টি করেছি, এমন বহু মাখলুক আছে যাদেরকে আমরা দেখিই নেই, কিয়ামতের আগে দেখব কিনা সন্দেহ আছে। এমন বহু মাখলুক আছে যাদের নামও আমরা জানি না। আমরা কয়টা মাখলুকের নাম জানি? এই কয়েকটা। আল্লাহ পাক সূরা বাইয়িনা আয়াত নাম্বার 7, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, যা নাকি আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করবা, দুনিয়ার মধ্যে যত মাখলুক আমি আল্লাহ সৃষ্টি করেছি, সমস্ত মাখলুক থেকে তুমি উত্তম এবং শ্রেষ্ঠ হয়ে যাইবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, যারাই আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করবা, নেক কাজ করবা, আমলে সালেহ করবা, আমি আল্লাহ ঘোষণা দিলাম, পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে, সমস্ত মাখলুক থেকে উত্তম এবং শ্রেষ্ঠ তুমি হয়ে যাইবা। এজন্য আমরা ইবাদত বন্দেগী করব কার? আর আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন কার ইবাদত করার জন্যে? এখন কি ইবাদত আমরা কয়েকদিন করব, কয়েক মাস করব, কয়েক বছর করব, মনে চায় করব তো মনে না চায় করব না, ব্যাপার কি এরকম? আল্লাহ বলে, বান্দা, সূরা হিজর আয়াত নম্বর 99, এই আয়াত আল্লাহ বলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ বলে, বান্দা, তুমি আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করবা, মৃত্যুর আগ পর্যন্ত তোমাকে আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করতে হবে। মনে চাবে নামাজ পড়বো, মনে চাবে রোজা রাখবো, মনে চাবে দাড়ি রাখবো, মনে চাবে সত্য কথা বলবো, মনে চাবে তো মিথ্যা কথা বলবো, মনে চাবে তো সুদ খাবো, মনে চাবে তো ঘুষ দিব, ঘুষ খাবো, ব্যাপার কি এরকম? না। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ পাকের হুকুম, নবীর তরিকা, যেই ইবাদত বন্দেগী করার জন্য তোমাকে নির্দেশ দিচ্ছি, ওই ইবাদত বন্দেগী মৃত্যুর আগ পর্যন্ত তোমাকে করতে হবে। তাহলে আমরা ইবাদত বন্দেগী করব কার? আরো জোরে বলেন, কার? 2 নম্বর কথা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ বলে, বান্দা, তুমি আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করবা, তবে সাথে সাথে এই কথা মনে রাখতে হবে, ওই ইবাদত বন্দেগী যতটুকুই হোক, যেই পরিমাণই হোক, এই পরিমাণ ততটুকু ইবাদত নির্ভেজাল হতে হবে। মানে ওই ইবাদতের মধ্যে কোনো সেরেকি থাকা যাবে না। বহু মানুষ আছে ইবাদত বন্দেগী করতেছে তো আল্লাহর সাথে সেরেকও করতেছে, ইবাদত বন্দেগী করতেছে, দুনিয়ার অন্য কাউকে আল্লাহর সাথে অংশীদার বানায় দিচ্ছে, আছে নাকি নাই? এই জন্য ইবাদত হতে হবে নির্ভেজাল, পিওর। এই জন্য আল্লাহ বলে, বান্দা, ইবাদত করবা তো লা তুশরিকু বিহি শাইআ, খবরদার, আমি আল্লাহর সাথে কিন্তু দুনিয়ার অন্য কাউকে অংশীদার করবে না। এখন আসেন, সেরেক আমরা সবাই জানি, বিশেষ করে যারা ওলামায়ে কেরাম রয়েছেন তারা জানে সেরেক তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। একটা হলো সেরেক বিজ্জাত, মানে আল্লাহর সাথে সেরেক করা, আল্লাহর সাথে কাউকে শরিক করা, মানে আল্লাহ পাকের যে সত্তা অস্তিত্ব রয়েছে, কেউ যদি বলে যে আল্লাহর ছেলে আছে, নাউজুবিল্লাহ, কেউ যদি বলে আল্লাহর মেয়ে আছে, নাউজুবিল্লাহ, আসলে কি আল্লাহর ছেলে মেয়ে আছে? এটা যদি কেউ বলে, তাহলে এটা আল্লাহর সত্তার সাথে সেরেক করা হবে। এজন্য আল্লাহ পাক ছোট্ট একটি সূরার মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ এমন এক আল্লাহ, যার থেকে কেউ, ছেলে বলেন, মেয়ে বলেন, যাই বলেন, যার থেকে কেউ জন্মগ্রহণ করে নাই। আল্লাহ হলেন এমন এক আল্লাহ, যে আল্লাহও কারো থেকে জন্মগ্রহণ করে নাই। এখন যদি আমরা বলি আল্লাহর ছেলে আছে, সন্তান আছে, মেয়ে আছে, তাহলে এটা কি হবে? সেরেক বিজ্জাত। এরকম সেরেককারী আমাদের দেশে আছে নাকি নেই? 2 নম্বর সেরেক বিসিফাত, আল্লাহ পাকের গুণবাচক নামের সাথে অনেকে অন্য কাউকে অংশীদার করে ফেলে। যেমন রিজিক দেওয়ার মালিক কে? এখন যদি আপনি বলেন রিজিক দেয় উমুকে, তাহলে এটা কি হবে? সেরেক হবে। বলতে হবে অমুকের উসিলায় আল্লাহ পাক আমাকে রিজিক দেয়। কি বলেন, ঠিক না? কথা একটু ঘুরে বললেই বা সুন্দর, যদি ডাইরেক্ট বলেন যে অমুকে আমাকে কি দেয়? রিজিক দেয়, তাহলে এটা কি হবে? সেরেক বিস-সিফাত। আচ্ছা বলেন তো, রিজিক দেওয়ার মালিক আসলে কে? এই ঘোষণা দিয়েছেন কে? সূরা হুদ, আয়াত নম্বর 6। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। দুনিয়ার মধ্যে শুধু মানুষ নয়, যা কিছু আছে, যে সমস্ত জিনিস খাবার খায়, সমস্ত জিনিসের, সমস্ত মাখলুকের খাবারের রিজিকের মালিক কে? আরো জোরে বলেন, কে? এখন যদি বলেন রিজিকের মালিক হলো মানুষ, রিজিকের মালিক হলো বিল্ডিং, রিজিকের মালিক হলো ব্যবসা, সেরেক হবে কি হবে না? 3 নাম্বার, সেরেক ফিল ইবাদত। বহু মানুষ আছে দেখবেন এবাদতের মধ্যে সেরেক করে ফেলে। যেমন সেজদা পাওয়ার উপযুক্ত একমাত্র কে? আরো জোরে বলেন, কে? এখন যদি এই সেজদা আপনি যদি কোনো পীরের সামনে গিয়ে দেন, এটা কি হবে? কেন? সেজদা পাওয়ার মালিক কে? এখন যদি আপনি এই সেজদা কোনো মাজারে গিয়ে দেন, এটা কি হবে? এখন যদি এই সেজদা আপনি কোনো মানুষের সামনে গিয়ে তাকে দেন, কি হবে? <laughs> এটা হলো সেরেক ফিল ইবাদত। ইবাদতের মধ্যে আল্লাহর সাথে কাউকে অংশীদার করা যাবে? আল্লাহ পাক সূরা কাহাফ আয়াত নম্বর 110, এই আয়াতে আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ বলে, বান্দা, যে নাকি নেক কাজ করে, ভালো কাজ করে, আমি আল্লাহর সাথে মোলাকাত করতে চায়, আমি আল্লাহর দিদার পেতে চাই, আমি আল্লাহ ঘোষণা দিলাম, ওই লোকটা যেন এবাদতের মধ্যে আমি আল্লাহর সাথে কাউকে শরিক না করে। তাহলে এখন বলেন, কেউ যদি এবাদতের মধ্যে আল্লাহর সাথে কাউকে শরিক করে, সে কি আল্লাহর দিদার পাবে? সে কি আল্লাহর সাক্ষাৎ পাবে? এই জন্য আল্লাহ